এই যে দেখেন আমাদের বাংলাদেশি একজন মুরব্বী, অনেক বয়স হয়ে গেছে, মনে হয় 20 বছর ধরে কুয়েতে আছে। এই যে বলদিয়ার কাজ করে দেখেন, সারাদিন এইভাবে রাস্তায় রাস্তায় মানে ই করতে আছে, মানে কাজ করতেছে। তার 8 ঘন্টা ডিউটি, সে মাত্র 75 টাকা বেতন পায় বাংলাদেশ কুয়েতের। বাংলাদেশে হাইয়েস্ট 30,000 টাকা হয়। দেখেন কত কষ্ট করে মানুষ, হায় রে প্রবাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা দুই ভাই প্রবাসে আছি। ভাইয়ের বাড়ি হচ্ছে কোথায় জানি?
চাঁদপুর।
চাঁদপুর, ভাইয়ের বাড়ি চাঁদপুর।
নোয়াখালী ছোট
আর আমার বাড়ি হলো বরিশাল। দুই ভাই একসাথে আছি 7 বছর ধরে কুয়েতে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা প্রবাসে আছি, সব আত্মীয় স্বজন ছেড়ে, কেউ নাই আত্মীয় স্বজন, কাছের মানুষ কেউ নাই। এখন এই দূরের মানুষই কাছের হয়ে আমরা আছি। 6 বছর 7 বছর ধরে একসাথে থাকি। তো আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা হলো রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের। তো আমরা যদি ভালো থাকি তাহলে মনে করেন যে বাংলাদেশের রেমিটেন্স, বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশের রেমিটেন্স ভালো ইয়া হবে।
বাংলাদেশ ভালো থাকবে।